Mashrafe যোগ দিয়েছেন, Shakib Mustafiz ও পৌঁছে গেছেন আয়ারল্যান্ডের বেলফাস্টে। গোটা দল এই প্রথম একসাথে এক নাগাড়ে অনুশীলন করলো আয়ারল্যান্ডে। ইউরোপের তীব্র ঠান্ডার সাথে খাপ খাওয়াতে হিমশিম খাচ্ছে টাইগাররা। তবে টিম বাংলাদেশের বিশ্বাস, প্রতিকূল আবহাওয়াতেও আয়ারল্যান্ড আর নিউজিল্যান্ডকে হারানো সম্ভব। বেলফাস্ট থেকে টাইগারদের খবর জানাচ্ছেন শামসুল আরিফিন।
ব্রাইটনে মেঘ রোদ্দুরের খেলা চলেছে, ছিল কনকনে শীত। উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টের আকাশে ঝলমলে রোদ। শীত আছে, সেটা উপভোগ করা যাচ্ছে। শহরের ব্যস্ত রাস্তায় শীত কাপড়ের বাড়াবাড়ি নাই। এখানে আর্লি সামারই মনে হচ্ছে। তবে ইংলিশ কন্ডিশনের উপর কারো ভরসা নাই। এই রোদ আবার দুম করেই নামতে পারে কনকনে ঠান্ডা। আপাতত বাঘের গায়ে মাঘের শীত লাগিয়ে বাংলার ক্রিকেটারদের অনুশীলন। এই প্রথম একসাথে সব টাইগার। ব্রাইটনের 10 দিনের ক্যাম্প, এইখানে 2 দিন, তারপর একটা প্রস্তুতি ম্যাচ। অর্ধ মাসের পরিশ্রম কাজে লাগানোর প্রত্যাশা প্রবল। ট্রাইনেশন ট্রফিটার দাবি তাই উঠতেই পারে।
চ্যাম্পিয়ন তো অবশ্যই হয়, এটাই আমাদের টার্গেট। কিন্তু কথা হচ্ছে যে আপনারা জানেন যে এখানে আয়ারল্যান্ড তাদের দেশে তারা খুবই ভালো খেলে থাকে, তাদের গ্রাউন্ড, তাদের এনভায়রনমেন্ট। তারপরে আমরা যেহেতু বেশ কিছুদিন ধরে ভালো cricket খেলছি, এটা আমাদের পুঁজি করে কিন্তু আমাদের ভালো খেলতে হবে।
দেশেও বলা হয়েছে, এখানে এসেও বলছেন ট্রফি জয়ের কাজটা কঠিন, তবে সেই কঠিনেরই নাকি ভালোবাসিবে তারা।
অসম্ভব কিছু না চ্যাম্পিয়ন হওয়ার। যদি আমরা ফাইনালের দিকে যাই বা যদি আমরা নিউজিল্যান্ডের সাথে হয়তো সে লাস্ট খেলাটা যদি আমরা খেলে থাকি এবং যদি জিততে পারি, ডেফিনেটলি আমরা চ্যাম্পিয়ন হব। তো টিমের স্পিরিট is very high, তারা সবাই ফুরফুরে মেজাজে আছে, আর এটা ডেফিনেটলি এটা হেল্প করবে তাদের আগামীতে খেলার পারফরমেন্সের উপরে।
সোম মঙ্গল অনুশীলন করে বুধবার একটা প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। বৃহস্পতিবার রওনা হবে ডাবলিন। পরের দিনই শুরু ট্রাইনেশন। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দুশ্চিন্তা একদমই ছেড়ে দিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। তাদের মাথায় এখন কেবল আয়ারল্যান্ডের ট্রাইনেশন সিরিজ। কিভাবে নিউজিল্যান্ড এবং রিপাবলিক আয়ারল্যান্ডকে বিট করা যায় সেই নিয়ে হচ্ছে পরিকল্পনা, যাকে বলে জমাট পরিকল্পনা। আর টিম ম্যানেজমেন্ট, ক্রিকেটাররা সবাই চাইছে এই টুর্নামেন্টে সবার উপরে থাকতে। শামসুল আরিফিন, ৭১, বেলফাস্ট, উত্তর আয়ারল্যান্ড।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।